আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ থেকে USA আসার জন্য কোন এয়ারলাইন্সগুলো আপনাদের জন্য পারফেক্ট হবে, কোন এয়ারলাইন্সে খরচ কম লাগে, তো তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো ভিডিওর সাথেই থাকুন। তো আজকের এই ভিডিওতে যেসব এয়ারলাইন সম্পর্কে আমি কথা বলবো, এগুলো হচ্ছে কি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে লাস্ট 3 বছরে আমি যতবার ট্রাভেল করেছি, তো ওই পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি হচ্ছে গিয়ে এই এয়ারলাইন সম্পর্কে এগুলো আপনাদের একটু ধারণা দিব যে কোন সময় আপনি টিকিট করলে একটু কম প্রাইসে পাবেন এবং কোন এয়ারলাইন্স এক্সপিরিয়েন্স কেমন, তো এ সম্পর্কে একটু আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা কম বেশি সবাই হচ্ছে গিয়ে অনেকেই প্লেনে ট্রাভেল করেছেন, কিন্তু ইউএসের ক্ষেত্রে বা USA ট্রাভেলের ক্ষেত্রে প্লেনের জার্নিটা এক্সপিরিয়েন্স একটু ডিফারেন্ট। যদি আমাকে পার্সোনালি কেউ জিজ্ঞাসা করে যে বাংলাদেশ থেকে ইউএস বা ইউএস থেকে বাংলাদেশে প্লেনের জার্নি বা এক্সপিরিয়েন্সটা কেমন, আমি কম বেশি সব প্লেনের এয়ারলাইনই জার্নি করেছি। বাট ওভারঅল আমি বাংলাদেশে বলেন, এই জায়গা বলেন, ট্রেন বলেন, বাস বলেন, লঞ্চ বলেন, ফেরি বলেন, সব কিছুতেই আমি কম বেশি জার্নি করেছি। তো আমার মতে যদি এই সব কিছু জার্নির মধ্যে যে ওয়ার্স্ট জার্নি থাকে সেটা হচ্ছে বাংলাদেশ টু USA আপনি যদি প্লেন জার্নি করেন, এটা হচ্ছে গিয়ে ওয়ার্স্ট জার্নি। তো অনেকে শুনে হয়তো বা আশ্চর্য হবেন যে ভাই এটা কী বলতেছেন, প্লেনের তো এত টাকা করে টিকিট করি আমরা, অনেক ভালো সার্ভিস দেয়, তো ওয়ার্স্ট জার্নি কেন হয়? আচ্ছা, এটা একটা যাক, শব্দের জন্য হয়তো বা কথা নাও শোনা যেতে পারে। তো প্লেনের জার্নি বাংলাদেশ থেকে USA কেন ওয়ার্স্ট হয়, এটার আমি রিজনটা বলতেছি। দেখেন, ফার্স্টে হয় কি, আপনারা যদি কম বেশি যারা মানে এমনি ট্রাভেল করেন, দেখা যায় হয়তো কি হয়, দুবাই মানে মিডল ইস্টের দেশগুলো, বা যারা এমনি ঘুরতে যান, ইন্ডিয়া বলেন, ভিয়েতনাম বলেন, তারপর ব্যাংকক বলেন, এই সব জায়গাগুলোতে যান, এই সব মোটামুটি অ্যাভারেজ এই সব জায়গাগুলোতে flight duration within 10 to 12 আওয়ার্সের মধ্যে হয়ে যায়। মানে ট্রানজিট সহ 10 to 12 hours, আমি অ্যাভারেজে বলতেছি, 10 to 12 আওয়ার্সের মধ্যে আপনার ফ্লাইট টাইম হয়ে যায়। সো এই টাইমটা আপনি সার্ভাইভ ইজিলি করতে পারবেন প্লেনে।
বাট আপনি বাংলাদেশ টু USA আসতে হলে টোটাল ফ্লাইট টাইমই হচ্ছে গিয়ে মিনিমাম 18 ঘন্টা প্লাস, মিনিমাম বলছি, এর বেশিও লাগে, 18 থেকে 20 ঘন্টা মিনিমাম লাগে। প্লাস হচ্ছে গিয়ে ট্রানজিটের যে টাইমটা ওইটাও ধরতে হবে। ট্রানজিট ধরেন 2.5 থেকে 4 ঘন্টা মিনিমাম থাকে, এর উপরে তো আরও আছে, 12 ঘন্টা পর্যন্ত ট্রানজিট হয়। তো ওভারঅল আপনার 24 থেকে 30 ঘন্টার মতো আপনার সময় লাগে, ডিপেন্ডস অন আপনার মানে ফ্লাইটের টাইম বা ফ্লাইটের হচ্ছে গিয়ে আপনার যে ট্রানজিট টাইম, এটার উপর ডিপেন্ড করে। আপনি এত ঘন্টা ট্রাভেল করা প্লেনে আপনার জন্য খুবই টাফ হয়ে যায়, মানে একটা মানুষের জন্য খুব টাফ হয়ে যায়, মানে লাস্টে মনে হয় যে প্লেন থেকে বেরোইতে পারলে বাঁচি, এরকম একটা এক্সপিরিয়েন্স হয়। এত লং টাইম ট্রাভেল করা খুব কষ্ট। এর চেয়ে কম টাইমে কোনো এয়ারলাইন্সই ট্রাভেল করতে পারবে না, কারণ স্বাভাবিক একটা রুট ডেস্টিনেশনের একটা ব্যাপার আছে যে কোন রুট হয়ে ওরা আসে। তো ওই যে রুট হয়ে যে এয়ারলাইন্সই আপনি আসেন না কেন মিনিমাম টাইম এই ধরনেরই লাগে। সো এই এত লং টাইম জার্নি করাটা খুব প্যারা হয়ে যায়, মানে খুব মানে বিরক্ত লাগে, মানে আপনার জার্নি করতে ইচ্ছা করবে না। তো এখন আসি যে আমি যে এয়ারলাইন্সগুলোতে ট্রাভেল করছি ওগুলার এক্সপিরিয়েন্স কেমন বা কম খরচে কোন কোন এয়ারলাইন্স আছে। আমি কম খরচ থেকে আগে শুরু করতেছি। সো বর্তমানে অ্যাভারেজে এয়ার ইন্ডিয়াতে সবচেয়ে খরচ কম লাগে আপনার। এয়ার ইন্ডিয়াতে আপনি মানে কম খরচে আসতে পারবেন, টাইম একটু কম লাগে এয়ার ইন্ডিয়াতে, দেখছি 16-17 ঘন্টাতে হয়ে যায় যদি আপনি ওইরকম ভালো ফ্লাইট পান, মানে সময় অনুসারে ভালো ফ্লাইট পান। তো তখন দেখা যায় এয়ার ইন্ডিয়াতে যে তুলনামূলকভাবে কম পাওয়া যায়, বাট সার্ভিস নিয়ে কোশ্চেন আছে। ফার্স্টের দিকে এয়ার ইন্ডিয়ার সার্ভিস যখন এয়ার ইন্ডিয়া শুরু হয়েছে ইউএসের ক্ষেত্রে বেশি দিন হয় নাই, মনে হয় 2-2.5 বছর হয়েছে কিনা আমি শিওর না, এরকমেরই হবে, এর চেয়ে বেশি না। তো এই সময়টুকুতে এয়ার ইন্ডিয়াতে প্রথম প্রথম যখন ফ্লাইট দেওয়া শুরু করছে, ফ্লাইট এক্সপিরিয়েন্স যারা যারা গেছে, আমি পার্সোনালি এয়ার ইন্ডিয়াতে আমি পার্সোনালি মানে ইউজ করি না এখনও, বাট সবারই অবজেকশন ছিল, মানে সার্ভিস অতটা ভালো না, যত টাকা তারা নিতেছে ওইরূপভাবে সার্ভিস তারা দিচ্ছে না। বাট একটু অন্য সব ফ্লাইটের তুলনায় কম খরচে আসা যায় USA পর্যন্ত। তো এরপরে যে আসে মানে এয়ার ইন্ডিয়া গেল, এরপরে কম খরচে যে এয়ারলাইন্সে আসতে পারবেন আমার মতে, আমি নিজেও ফ্লাই করছি, সেটা হচ্ছে ক্যাথে প্যাসিফিক। অনেকে নাম শুনে থাকবেন, আবার অনেকে যদি না শুনে থাকেন, এটা হচ্ছে গিয়ে চাইনিজ একটা এয়ারলাইন্স, হংকংয়ের স্পেশালি, এটা হংকংয়ের ট্রানজিট দেয়। তো ওদের হচ্ছে গিয়ে প্রাইস একটু কম আছে, কিন্তু এই জায়গায় একটা টুইস্ট আছে, যে জায়গায় আমি ট্রাপে পড়ছিলাম, ওদের এই টুইস্টটা আমি বুঝি নাই যে ওরা এরকম একটা ঝামেলা করে বা এরকম একটা চাল চালে, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি।
তো ওরা যে ট্রিকটা ইউজ করে, ওদের সচরাচর আমরা প্লেনগুলোতে কি দেখি, হয় বিজনেস ক্লাস, ফার্স্ট ক্লাস, আর নাহলে ইকোনমি ক্লাস, বা ওদের আর একটা ক্যাটাগরি আছে সুপার ইকোনমি ক্লাস। তো আমি অনেক কম দাম দেখছি, তো কম দাম দেখার পরে হচ্ছে গিয়ে মানে টিকিট পারচেস করছি। তো যখন আমি চেক ইন করতে গেছি তখন মূলত অ্যাকচুয়ালি আসল জিনিস ধরা পড়ছে। ওরা কি করতেছে, আপনার সুপার ইকোনমিতে আপনার একটা ব্যাগ নিতে দেয়, মানে আপনি টোটাল হচ্ছে দুইটা বড় বড় লাগেজ 23 কেজি 23 কেজি, টোটাল 46 কেজি, আর একটা হ্যান্ড ক্যারি যেটা 7 কেজি ওজন, এটা টোটাল নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে ওভারঅল সব এয়ারলাইন্সে এইরকমের নিয়ম, বাট ওদের সুপার ইকোনমিতে জাস্ট একটা ব্যাগ আর একটা হ্যান্ড ক্যারি নিতে দেয়, এজন্য একটু the price কম রাখে। তো এটা তো আমি বুঝি না যে ওরা একটা ব্যাগ, আর আমি ওই জায়গায় যে মেনশন করা বা ওইরকম কিছু খেয়াল করি না, কারণ আমি তো জানি না, জানি তো ইকোনমি ঠিক আছে, সুপার ইকোনমি ওইটাও নোটিস করি নাই। তো ওখানে যাওয়ার পর ওরা আমাদের বলতেছে যে না, আপনার এক্সট্রা ব্যাগ নিতে হলে আরও টাকা দিতে হবে, মানে প্রায় $230 এক্সট্রা পে করতে হবে। তো ওভারঅল দেখা যাইতেছে অন্য সব যে প্লেনের ফেয়ার টিকিট ওই রকমেরই পড়ে যাইতেছে, বাট প্লেন হিসাবে মানে জার্নি হিসাবে খারাপ না, শুধু মানে অন্য সব প্লেনের এয়ারলাইন্সের তুলনায় আপনি একটু কম খরচে যাইতে পারবেন। আমি কোনোটারই প্রাইস মেনশন করতেছি না, কেন মেনশন করতেছি না এটা আমি আপনারা বলবো। এখন আসি যে ওদের পজিটিভ নেগেটিভ পয়েন্ট হচ্ছে এয়ারলাইন্স হিসাবে খারাপ না, বাট নেগেটিভ পয়েন্ট হচ্ছে খাবার। কারণ হংকং চাইনিজ এয়ারলাইন্স ওদের খাবার আমার কাছে তুলনামূলক অতটা ভালো লাগে না। কারণ আর সেকেন্ড হবে যখন আপনি হংকং এয়ারপোর্টে পুষবেন, হয়তোবা আপনি যদি ওখান থেকে কোনো রেস্টুরেন্ট থেকে কিছু মানে খাইতে চান, তা আপনি আপনার পছন্দ মতো ওইভাবে কিছুই পাবেন না। কারণ ওই জায়গায় মেজরিটি রেস্টুরেন্টগুলো বা হচ্ছে গিয়ে যে এয়ারপোর্টে যে খাবারের দোকানগুলো আছে ওখানে সব হংকং স্টাইলের খাবারগুলাই ওরা হচ্ছে মানে সার্ভ করে। সো এইটা একটা প্যারা হয়ে যায় যেটা আমি ফেস করছি তখন। এখন আসি যে এরপরে যেটা আছে তিনটা এয়ারলাইন্স বলবো, কাতার, টার্কিশ অ্যান্ড হচ্ছে কুয়েত। এই তিনটাই অ্যাভারেজে একই রকমের, বাট এই তিনটার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে টার্কিশ আর কুয়েত। এরপর হচ্ছে গিয়ে কাতার। কাতার আমি পার্সোনালি ট্রাভেল করছি, ওভারঅল মোটামুটি একদম যে খুব ভালো, আরও সার্ভিস ভালো করা যায়। টার্কিশ তার থেকে বেটার, টার্কিশের সার্ভিস অনেক ভালো, কুয়েতের সার্ভিস অনেক ভালো। সো আমি এই তিনোটাই আমি ট্রাভেল করছি। সো আমার কাছে কাতার অ্যাভারেজ লাগছে, আরও ভালো করতে পারে, বাট খাবার দাবার ভালো। এই যে টার্কিশ, কাতার অ্যান্ড হচ্ছে গিয়ে কুয়েত, এগুলোর খাবার আপনারা মোটামুটি ভালোই পাবেন। কিন্তু স্বাভাবিক আমরা যারা বাঙালিরা যেইভাবে যেসব খাবার খাইতে অভ্যস্ত ওইভাবে খাবার দেবেন না। মেজরিটি খাবারগুলায় কম মশলা দেওয়া বয়েলড ফুড।
কারণ এই জিনিসটা আমি ক্যাথে প্যাসিফিকে মানে ট্রাভেল করার পরে আমি এক্সপিরিয়েন্স করতে পারছি যে ওদের খাবার মানে এতটা বয়েল অবস্থায় থাকে যেটা হয়তো আমরা খাইতে ইউজ টু না, কারণ ওরা ওদের স্টাইলই হচ্ছে গিয়ে খাবারগুলো রান্না করে। বাট হচ্ছে গিয়ে কাতার অ্যান্ড হচ্ছে গিয়ে টার্কিশ এবং হচ্ছে গিয়ে কুয়েত, এরা ভালো মোটামুটি অ্যাভারেজে ভালোই খাবার দেয়, মানে খাবারের কোয়ালিটিও ভালো। এরপর আসি হচ্ছে গিয়ে যেই এয়ারলাইন্সটা সবচেয়ে ফেমাস এবং যাদের মোটামুটি হচ্ছে গিয়ে ভালো জনপ্রিয়তা আছে এবং টিকিটের প্রাইস আপনি যখনই হচ্ছে গিয়ে দেখবেন টিকিট পারচেস করতে যাবেন, যেই সিজনাল টাইমই আপনি যান না কেন, ওদের টিকিটের প্রাইস অন্য সবার থেকে মিনিমাম হলো 5 থেকে 10 হাজার টাকা বেশি থাকে। বাট 5 থেকে 10 হাজার টাকা বেশি থাকলে ওদের সার্ভিস অনেক ভালো। সেটা হচ্ছে গিয়ে ফ্লাই Emirates। ফ্লাই Emirates খুবই ভালো সার্ভিস দেয়, ওদের খাবার দাবার থেকে শুরু করে সব কিছু মোটামুটি আমার পার্সোনালি ভালো লাগছে। বাট টিকিটের প্রাইস সব সময় ওদের একটু বেশি থাকে, বাট ওদের সার্ভিস অনেক ভালো। যদি আপনি একটু টাকা খরচ করতে চান, অন্য সব এয়ারলাইন্স থেকে 10-15 হাজার টাকা যদি বেশি খরচ করতে চান তাহলে এটা প্রিফারেবল। তো এইগুলা মোটামুটি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম যে এই এয়ারলাইন্সগুলোতে জার্নি করলে মোটামুটি আপনার হচ্ছে গিয়ে একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো আপনি অ্যাকচুয়ালি মূলত শেয়ার করছি। এখন আসি প্রাইসগুলো তো মেনশন করলাম না, যে আপনি কম খরচ থেকে আমি কোনটায় কম খরচে পাওয়া যাবে সেটা বলছি, বাট প্রাইসগুলো মেনশন করলাম না। এটা রিজন হচ্ছে কোনো টিকিটের প্রাইসে আপনি স্পেসিফিকভাবে বলতে পারবেন না, কারণ টিকিট অলওয়েজ, এটা মনে রাখবেন, আপনি যখনই টিকিট পারচেস করতে যান টিকিট অলওয়েজ সিজনের উপরে হচ্ছে গিয়ে দাম মানে ডিপেন্ড করে। আপনি যেই সিজনে যাইতে চাচ্ছেন ওই সিজনে কীরকমের কী রেট চলতেছে ওইটার উপরে সব কিছু ডিপেন্ড করে। এইটা আপনি স্পেসিফিক কেউ কোনো কখনোই বলতে পারবেন আপনার অ্যাভারেজে, কিন্তু মিনিমাম ধরে রাখেন 70,000 মিনিমাম লাগে। এর উপরে 1 লক্ষ টাকা জাস্ট হচ্ছে কি আপনি রাউন্ড ট্রিপে, মানে 1 লক্ষ শুধু সিঙ্গেল ওয়ে সিঙ্গেল ট্রিপে 1 লক্ষ টাকার উপরেও টিকিট পারচেস করা লাগে যদি ওইরকম সিজন হয়। আবার যদি অফ সিজন হয় আপনার টিকিট আপনি মানে 70,000 টাকার মধ্যে আপনি টিকিট পাওয়া যাবেন, এমনও হয়। তো এইটা অ্যাকচুয়ালি আপনি স্পেসিফিক কেউ আপনাকে ধরে দিতে পারবেন না যে এই টাকার মধ্যে আপনি টিকিট পাবেন বা এটা এত টাকা, এটা সম্পূর্ণ সিজনের উপরে। এখন আসি কোন সিজনে আপনি টিকিট কাট মানে যাওয়ার জন্য প্রিপারেশন নেবেন, কোন সিজনে নেবেন না। আচ্ছা, এখানে হচ্ছে সিজন বলতে অফকোর্স ডিসেম্বর, হ্যাঁ নভেম্বরের লাস্ট থেকে মানে ডিসেম্বরের শুরু থেকে একদম জানুয়ারি পর্যন্ত, জানুয়ারির লাস্ট পর্যন্ত এই টাইমটা ট্রাভেল করাই উচিত না। প্রচুর মানুষ ট্রাভেল করে, স্পেশালি ক্রিসমাস থাকে এবং হচ্ছে গিয়ে নিউ ইয়ার থাকে, প্রচুর মানুষ ট্রাভেল করে এবং টিকিটের প্রাইস অনেক বেশি থাকে। এই সময় আপনি যে এয়ারলাইন্সই যান কম বেশি সব টিকিটেরই দাম বেশি থাকে। আবার আপনার বছরের মাঝের দিকে একটা টাইম, যেমন জুন জুলাইয়ের দিকে একটা টাইম থাকে, এই টাইমটাতেও হচ্ছে গিয়ে মাঝে মধ্যে চাপ থাকে। এটা সবসময় না, খুব অল্প সময়ের জন্য চাপ থাকে, বাট চাপ কিন্তু থাকে, এমন যে না চাপ থাকে না, তখনও টিকিটের প্রাইস ভালোই থাকে। মাঝে মধ্যে অক্টোবর সিজনটাও থাকে। তো এইটা আপনি যখন টিকিট পারচেস করবেন বা যে ট্রাভেল এজেন্সির থ্রুতে আপনি টিকিট করতেছেন, ওদেরকে একটু ওরা এটা ভালো বলতে পারবে যে কোন সিজনটা এখন পিক টাইম চলতেছে, ওই অনুসারে আপনি টিকিটের একটা প্রিপারেশন নেবেন। আর অফকোর্স টিকিট মিনিমাম হলেও 1.5 মাস আগে করবেন, তাহলে অনেক কম প্রাইসে পাবেন। মিনিমাম হলো 1.5 মাস আগে করলে অনেক কম প্রাইসে পাওয়া যায়। আপনি যদি 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে টিকিট করেন, টিকিট অনেক বেশি দাম দিয়ে আপনার কিনতে হবে, এছাড়া আপনার উপায় নাই। সো মিনিমাম হলো 1.5 মাস আগে যদি করতে পারেন, তাহলে আপনি টিকিট তুলনামূলক অনেক কম প্রাইসে পাবেন। আবার যদি এমন হয় যে রাউন্ড ট্রিপের যদি টিকিট কাটেন, তাহলে অনেক কম খরচ হয়। যেমন আমরা যখন বাংলাদেশে যাই, আমরা রাউন্ড ট্রিপ করি, তাহলে হচ্ছে দেখা যায় ওভারঅল 100 থেকে $120 পর্যন্ত কম আসে ওভারঅল যদি চিন্তা করি, মানে এরকম কম আসে রাউন্ড ট্রিপে, মানে যাওয়া আসা দুইটা টিকিট একসাথে যদি আপনি করেন একই এয়ারলাইন্সে, তখন এটা অনেক কম পাওয়া যায়। তো আমি স্পেসিফিক দামটা মেনশন করলাম না, বাট কোন এয়ারলাইন্সগুলোতে কম দিচ্ছে ওই অনুসারে আমি সাজায় বললাম এবং আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম। আর আমি যে স্পেসিফিকভাবে আপনারা যে বলবো এই টাকার মধ্যে পাওয়া যায়, এটা অ্যাকচুয়ালি কেউ আপনার স্পেসিফিকভাবে বলতে পারবে না, কারণ এটা অলওয়েজ সিজনের উপর ডিপেন্ড করে, যেটা আমি অলরেডি মেনশন করছি যে সিজন, টাইম, তারপর হচ্ছে গিয়ে প্যাসেঞ্জারদের চাপের উপর অনেক কিছু ডিপেন্ড করে। সো মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। আর আমার যেহেতু এক্সপিরিয়েন্সগুলো বলছি যে কোন জায়গায় কোন এয়ারলাইন্সগুলোতে কীরকম কী। আর যেহেতু ইউএসের ক্ষেত্রে হয় কি যে বললাম তো প্রায় 18 ঘন্টার জার্নি প্লাস হচ্ছে ট্রানজিটের টাইম প্রায় 24 ঘন্টার মতো মিনিমাম সময় লাগে। আমি তো লাস্ট অনেকবার ট্রাভেল করছি, খুব প্যারা লাগে। তো সবসময় চেষ্টা করবেন যে মানে টাকা স্বাভাবিক সেভ করতে সবাই চায়, মোটামুটি একটা ভালো এয়ারলাইন্সে গেলে তখন অ্যাটলিস্ট একটু মানে শারীরিক বা মেন্টালি স্যাটিসফাইড লাগে, আর নাহলে খুব প্যারা হয়ে যায়। হয়তো বা আমার কথা শুনে আপনারা বুঝবেন না, বাট যখন কখনো যদি এক্সপিরিয়েন্স করেন তখন বুঝতে পারবেন যে এত বড় ফ্লাইট টাইম মানে সার্ভাইভ করাটা খুবই প্যারা। কারণ সিটে আপনি যখন বসেন ফুটরেস্ট থাকে না, মানে পা সোজা করা যায় না, এরকমের এক্সপিরিয়েন্স হয়, মানে সিটগুলো খুবই কনজাস্টেড হয়। এটা সব প্লেনের ইকোনমিতেই, এটা সব যেটা আপনি Emirates এও যান সেম, বাট তারপরও দেখা যায় একটু প্লেনের সার্ভিস টার্ভিস ভালো থাকলে তখন একটু ভালোভাবে একটু মানে ট্রাভেল করা যায়। তো মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন। তো হোপসো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।